আমি এখানে ঢুকার পর যে স্ক্যানিংয়ে যে ব্যাগটা দিই, আমার অসতর্কতার কারণে আমি এই ব্যাগটা হারিয়ে ফেলি। আমি হারিয়ে ফেলার জন্য আমার যেই এখানে যেই দায়িত্বরত যেই এয়ারফোর্স যেই এই লোক ওনারা ছিল, ওনারা আমাকে যথেষ্ট হেল্প করছে। আমার যেই এই খুবই মূল্যবান, এটা ছাড়া আমি জাপান ঢুকতে পারবো না, এটা ওনারা খুবই খুবই মানে কি বলবো, এটা বলার বাইরে এতটা হেল্প করছে ওনারা এতটা হেল্পফুল। আজকে আমি জাপান যেতে পারবো ওনাদের এই কি বলে এতটা কেয়ার কেয়ার করার জন্য। ওনারা এতটা কেয়ারফুলি ওনারা হ্যান্ডেল করছে, যেটার জন্য আমি এখন আজকে জাপান যেতে পারছি। ওনাদের কাছে আমি যথেষ্ট কৃতজ্ঞ। ধন্যবাদ আপনাদের, অনেক অশেষ ধন্যবাদ। আপনাদের যে কোম্পানি এসবি যে এটা ছিল, যে এই এয়ারফোর্সে যে এটা, যে বাংলাদেশ এয়ারফোর্স আসলেই একটা মানে কি বলে উজ্জ্বল, মানে বলার বাইরে আমি আসলে এক্সাইটেড হয়ে গেছি যে ওনারা যথেষ্ট আমাকে হেল্প করছে। যখন স্ক্যানে দিয়েছিলাম তখন আমি আমার নিজের অসতর্কতার কারণে আমি হারিয়ে ফেলি।
এই ব্যাগের মধ্যে কি কি ছিল?
এটার মধ্যে আমার সমস্ত যে জাপানের যে আমি ওখানে স্টে করছি।
আপনি কি জাপান যাচ্ছেন?
জি, আমি জাপান যাচ্ছি। এই কার্ডগুলো ছাড়া আমি জাপানে যেতে পারবো না। আপনারা আমাদের যথেষ্ট হেল্প করছেন।
আপনি কি আমাদের এই উপকারটা পেয়ে খুশি?
খুব খুশি, মানে এটা খুশ বলার বাইরে খুশি।
ঠিক আছে,
আপনাদের কারণে আমি আজকে এখন জাপান যেতে পারছি।
ঠিক আছে, thank you.